গাজীপুরের খুব ভাইরাল একটা পুরীর সন্ধান আপনাদেরকে দিব, মাত্র তিন টাকা যে পুরিটির দাম। এটি খেতে যেতে হলে আপনাকে গাজীপুর সদর হাসপাতালের বিপরীত সাইড দিয়ে যে রাস্তাটি চলে গেছে, সোজা এই রাস্তা দিয়ে গেলে সামনে একটি বাজার পাবেন। আর বাজারে একটাই হোটেল রয়েছে, এখানে শুধু পুরি ভাজে আর মানুষ খাচ্ছে। আমি অনেকক্ষণ ধরে এই পুরি ভাজাগুলো দেখলাম, মানুষের ভিড়গুলো উপভোগ করলাম এবং শেষে কয়েকটা পুরি নিয়ে টেস্ট করে যা বুঝলাম, পুরিটা আসলে খুব মুচমুচে, মনে হয় যে আমি একটা ফুচকা খাচ্ছি, ভিতরে ডালের পুর রয়েছে এবং খুবই গরম গরম পরিবেশন করে। এত মানুষের ভিড় মানে বলার বাইরে। একবার হলেও ঘুরে আসতে পারেন, খুব আহামরি কিছু না, কিন্তু আমি যেহেতু গাজীপুরের বিষয়গুলো এবারের এপিসোডে তুলে ধরার চেষ্টা করছি, তাই এই ভাইরাল তিন টাকার পুরিটাও আপনাদের কাছে শেয়ার করলাম।
ওই হুজুরকে বিলকা ধরো, নিমটি দুশো টাকা ধরো। আর দাও দাও, অনেক কয়টা আছে? পঞ্চাশটা মিল কর।
ওই আরো তিরিশটা দাও।
হ্যাঁ কয়টা দিছ? হ্যাঁ তেত্রিশটা। এটার লগে মিলে ষাটটা কর আর কি। দিয়ালা হারে দিয়ালা একটু দিয়ালা। হ্যাঁ পুরি একবার একবার বেলা লাগো। কয়টা জানি পুরি আপনার
দেন দশটা দেন, খাই আমরা।
খাবেন? তো ভিতরে বসেন,
জায়গা নাই, এনে দেন, সমস্যা নাই,
এখানে তো আরো কষ্ট পাবেন, পাবেন না খালি করে নিয়ে।
কোনো কষ্ট নাই।
কাকা এই যে চারটা বুড়ি চারটা দই,
হ্যাঁ বাবা, ষাটটা puri ষাটটা দই তিনশো টাকা।
আরে
আচ্ছা আচ্ছা দে, তুই puri উঠা, প্লেটে puri উঠা। তিনশো লোক
ভাই দশটা দেন দি আমাদের।
একটা প্লেটে দশটা puri দাও, এনে খালি puri খাও, দশটা করে উঠাই দশটা দশটা দাও। এই নেন।
যাও শুভ।
এটা সালাদ দিয়ে তো।
ভাই তিরিশটা দিছ না?
কমপ্লিট ভাইয়া, কমপ্লিট। এনে
ভাই একটু সালাদ দিও।
তিনশো লয়ও।
ফুচকা লাগে।
ও একটা টিস্যু দেন তো, একটা টিস্যু দেন, সামনে একটা টিস্যু দেন।
সামনে একটা টিস্যু দাও।
এই দশটা বুঝে দেন, যাই জামাই, এই জামাই।